ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ একটি ভাব সম্প্রসারণ। তো চলো তাড়াতাড়ি দেখে নেওয়া যাক এই ভাব সম্প্রসারণটি। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসান রুটি। এর উত্তর আমি কিন্তু তিনটি পর্বে ভাগ করে উত্তরটি প্রস্তুত করেছি। প্রথম পর্ব হচ্ছে মূল ভাব, দ্বিতীয় পর্বে রয়েছে সম্প্রসারিত ভাব, তৃতীয় পর্বে রয়েছে মন্তব্য। এভাবে পাঠ করে লিখলে কিন্তু পরীক্ষায় পূর্ণ নম্বর পাওয়ার সম্ভাবনা প্রবল। সেজন্যই তোমরা অবশ্যই এইভাবে পয়েন্ট করে লিখবে। প্রথমে এই ভাব সম্প্রসারণের মূল ভাবটা আমরা জেনে নেব। ক্ষুধা বা বুভুক্ষা বড়ই সর্বগ্রাসী। খালি পেটে কোনো মহৎ কার্য সম্পাদিত হওয়া অসম্ভব। তাই ক্ষুধার রাজ্যে নান্দনিক বোধ ম্রিয়মাণ। পূর্ণিমার চাঁদের মৃদুর রূপ, পৃথিবীর রূপ রস গন্ধ স্পর্শ উপভোগ সেখানে ঢাকা পড়ে যায় পোড়া রুটির জন্য অস্থির প্রতীক্ষায়। সম্প্রসারিত ভাব, মানুষ উন্নত প্রাণী, তাই অন্ন বস্ত্র বাসস্থানের ঊর্ধ্বে তার প্রয়োজন হয় মানসিক আনন্দ। যুগ যুগ ধরে প্রকৃতি তার রূপের মোহে মানুষকে আকৃষ্ট করেছে। চাঁদ, ফুল, পাহাড়, নদীর উপস্থিতি মানুষের কল্পনা শক্তিকে করেছে উন্নত। কিন্তু প্রাথমিক প্রয়োজন অর্থাৎ অন্নের অভাব যেখানে সাম্রাজ্য গড়ে তোলে, সেখানে কাব্যের সূক্ষ্মতা আশা করা বৃথা। দেশ বা জাতি যখন ক্ষুধায় ক্ষুধার যন্ত্রণায় কাতর, কবি তখন প্রকৃতির প্রতি মুগ্ধতার সময় অপচয় করতে গ্লানি অনুভব করেন। তার চোখে তখন চন্দ্রালোকের শীতলতাও জঠরের অগ্নির মতো তপ্ত বলে মনে হয়। প্রকৃতপক্ষে এই অনুভূতি প্রকৃতি বিমুখতা নয়, প্রকৃতির প্রতি যেন এক তীব্র অভিমান। মানুষের থেকে বড় সত্য আর কিছুই নেই। তাই মানুষের বেদনা প্রকৃতির সৌন্দর্যকেও বিষণ্ণ করে তোলে। মন্তব্য: রসিক ব্যক্তি যখন পূর্ণিমার স্নিগ্ধ জ্যোৎস্নায় হৃদয় মনকে আপ্লুত করায়, তখন ক্ষুধার যন্ত্রণায় কাতর মানুষ পূর্ণিমার চাঁদকে ভাবে এ যেন ঝলসানো রুটি। ক্ষুধিতের কাছে পৃথিবী এমন গদ্যময় হয়ে ওঠে যে চাঁদের মতো সৌন্দর্যময় সরল বস্তুকেও তার ঝলসানো রুটি বলে মনে হয়। তাই ক্ষুধার রাজ্যে রুটিই সত্য, রুটিই চাই, চাঁদ নয়। কেননা সৌন্দর্য পিপাসা মানুষের মনে আসে খালি পেটে নয়, ভরা পেটে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিওয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।